5ই জুন পরিবেশ দিবস গেছে, আর এই পরিবেশকে সুরক্ষিত এবং রক্ষা করার দায়িত্ব কিন্তু প্রত্যেক মানুষের। আপনি সমাজকর্মী, কি বলবেন?
কিছুদিন আগেই বিশ্ব পরিবেশ দিবস আমরা পালন করেছি, কিন্তু সবথেকে দুঃখের বিষয়, আজ বিশ্বে যেভাবে দূষণ, বিশ্বে যেভাবে আজকের নদীকে অবৈধভাবে বেঁধে দেওয়া হচ্ছে, যেভাবে আজকের গাছপালা কেটে নেওয়া হচ্ছে, বিশেষ করে আমি সুন্দরবনের অধিবাসী, আজ যেভাবে এখানে মাফিয়া রাজ চলছে, আমাদের এখানে ম্যানগ্রোভ কেটে সেখানে ফিশারি তৈরি হচ্ছে। আজ এখানে আমাদের এই ব্যবসায়ীরা, কিছু অসাধু ব্যবসায়ীরা এই কালনাগিনী নদীর সেতুর উপরে যে আমরা দাঁড়িয়ে আছি, আপনারা পিছনে তাকালেই বুঝতে পারবেন, এইভাবে আবর্জনা ফেলে নদীকে তারা কিন্তু আজকের বিষাক্ত করে তুলছে এবং নদী বুজিয়ে দিচ্ছে। আজ এই প্রকৃতি ধ্বংস হচ্ছে, গাছপালা ধ্বংস হচ্ছে, যার জন্যই আজকের এই গরম এবং এই গ্লোবাল ওয়ার্মিং। আজকের 3-4 ডিগ্রি কিন্তু তাপমাত্রা বেড়ে যাচ্ছে, মানুষ অসহ্য গরমে হাঁসফাঁস করছে। তা সত্যিকারের যে পরিবেশ প্রেমী হিসাবে আমি এইটুকু বলতে চাই যে শুধু দু চারটে পতাকা নিয়ে, দু চারটে স্লোগান দিয়ে একটু মিছিল করেই কিন্তু পরিবেশ রক্ষা করা যায় না। আজ পরিবেশের জন্য আমাদের ভাবতে হবে। আমাদের গঙ্গা নদীর মোহনা এখানে, আজকে সেই মোহনা কিন্তু পুরো ভরে গেছে। আজ গঙ্গা কিন্তু স্রোতমুখী নয়, গঙ্গার স্রোত কিন্তু কমে গেছে। ফলে এই গঙ্গাকে যে ডিপ করতে হবে, গঙ্গাকে আরও গভীর করতে হবে, তা না হলে গঙ্গা দিনের পর দিন মজে যাচ্ছে। পরিবেশের পক্ষে এটা কিন্তু প্রচুর একটা বিপদ সংকেত। তাই একজন পরিবেশ প্রেমী হিসাবে আমি বলবো যে আজকের সবাইকে, প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে তার নিজের ঘরের পাশটা পরিবেশেরটা পরিষ্কার রাখতে। আজ এই ন্যাশনাল হাইওয়ে, এই ন্যাশনাল হাইওয়ের চতুর্দিকটা যেভাবে বেআইনি দখল এবং যেভাবে আজকের বেআইনিভাবে দোকান গজিয়ে উঠেছে, সেইগুলোকে যদি আজকের মানে অপসারিত করে যদি আজকের এই রাস্তাকে চওড়া করা যায়, তবে আমাদের কমিউনিকেশন ভালো হবে এবং তবে আমাদের যানজট মুক্ত হব আমরা। এবং সবথেকে বড় কথা যে এই যানজটে সমস্ত গাড়ি, আজকের এত মানুষের চাপ, এত গাড়ির চাপ, এত গাড়ির দূষণ, এটা কিন্তু পরিবেশের পক্ষে খুবই অহিতকর। তাই আমি একটা কথা বলতে চাই পরিবেশপ্রেমী হিসাবে যে আসুন সবাই আজকের আমরা জাগ্রত হই, আজকের এই পরিবেশকে সুস্থ করে তুলি। সবাই বাঁচি, আপনি বাঁচুন, আমরা বাঁচি, সবাইকে বাঁচতে দিন। আগামী প্রজন্ম যাতে সুস্থ থাকে তার জন্য আমাদের একটা নিরাপদ আশ্রয় একটা দিয়ে যেতে হবে। তার জন্য একটাই পথ, পরিবেশকে সুস্থ রাখা।
অর্থাৎ সমাজকর্মী হিসাবে তিনি কিন্তু একটা কথাই বলেছেন, যদি পরিবেশকে সুস্থ রাখতে হয় আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে। আমরা যত্রতত্র যেখানে সেখানে ময়লা আবর্জনাগুলি ফেলে দিই, যার ফলে হয় কি, এই ময়লা আবর্জনা স্তূপ হয়ে দাঁড়ায় এক সময়, যেখানে সমস্যা হয়ে দাঁড়ায়। এই যে এরপরেই বর্ষাকাল, আর বর্ষা যদি হয়, আর সেই বর্ষার কিন্তু যে বর্ষাতে হওয়াতে কি হয়, যেখানে সেখানে যত্রতত্র জল জমা হয়ে যায়, আর সেই জলে কিন্তু ডেঙ্গুর আঁতুড়ঘর হয়ে থাকে। অর্থাৎ সব মিলিয়ে দেখতে গেলেই যে পরিবেশকে যেভাবে সুস্থ এবং স্বাভাবিক রাখতে গেলে আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে। 117 নম্বর জাতীয় সড়কের কথা বলা হয়েছে ঠিকই, কিন্তু যেখানে হাইকোর্ট একটি অর্ডার করেছিলেন যে কোনোভাবেই এই 117 নম্বর জাতীয় সড়ককে এইভাবে যানজট হিসাবে ব্যবহার করা যাবে না, কিন্তু সেক্ষেত্রে কি যানজট আজও কি মুক্ত হয়েছে? বরাবরই এই প্রশ্নচিহ্ন কিন্তু থেকে গেছে। যেখানে মহামান্য আদালত নির্দেশিকা অর্থাৎ আদেশ করেন, কিন্তু সেই আদেশ কি কতটা মান্যতা দেওয়া হয়েছে সেটা কিন্তু অনেক বড়। তো সেক্ষেত্রে আমরা আরেকটু ওই কালনাগিনী নদীর দিকে আমরা যাব, যে কালনাগিনী নদী আমরা এটা দেখালাম, আর এটা কাকদ্বীপ বাজার, আর এটা কাকদ্বীপ চৌরাস্তার মোড়। আর কাকদ্বীপ চৌরাস্তার মোড় থেকে যিনি সমাজ সেবী ছিলেন, তিনি যেমন সমাজকর্মী, তিনি কিন্তু একটা কথা বলেছেন। তবে তার পাশাপাশি আর একটু দেখাই যে কালনাগিনী নদী, এই নদী একসময় কিন্তু ভয়ঙ্কর ছিল, আর সেই নদীর হাল এখন কতটা বেহাল। অর্থাৎ এই নদী মজে কিন্তু ছোট হয়ে গেছে। অর্থাৎ এই জায়গাতে মজে যাওয়ার কারণ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ধীরে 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 জনবসতি বেড়েছে। যেখানে জনবসতি, জনসংখ্যা বৃদ্ধি পায়, সেখানে কিন্তু নদী নালা প্রায় বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু এই যে কালনাগিনী নদী, তার যে হাল, তার যে চিত্র, এটা দেখলেই বোঝা যায় যে কালনাগিনীর হাল কেমন রয়েছে। ইতিমধ্যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন খবরাখবর যেমন তুলে ধরি, তার পাশাপাশি এই খবরই আপনাদের আজকের এই কারণেই দেখা যে পরিবেশকে সুরক্ষিত রাখতে গেলে আমাদের প্রত্যেককেই কিন্তু সচেতন হতে হবে। কিন্তু সচেতন না হওয়ার ফলে এই যে পরিবেশে দেখেছেন, এটা কালনাগিনী নদীতে ময়লা আবর্জনা, যেখানে বলা হয়েছে যে পরিবেশকে সুরক্ষিত রাখতে হবে, কিন্তু যত্রতত্র ময়লা আবর্জনা ফেলে যে পরিবেশের ভারসাম্য কতটা ঠিকঠাক রয়েছে সেই ছবি দেখলে বোঝা যায়। এই দেখে বুঝতে পারছেন, এটা কালনাগিনী নদী, এই চলে গেছে, তার উপরে সেতু, তার নিচে যত ময়লা আবর্জনা। এই যে পাশাপাশি যারা বসবাস করে আছে তাদের ক্ষেত্রে যে কতটা সমস্যা হয়, কারণ মশামাছির উপদ্রব কিন্তু হবে। যেখানে জল জমা থাকবে সেখানে কিন্তু ডেঙ্গু বা অন্যান্য মশার উপদ্রব কিন্তু হয়েই থাকে। অর্থাৎ সব মিলিয়ে পরিবেশকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকেরই। একদিকে আমরা যেমন পরিবেশ দিবস পালন করি, কিন্তু পরিবেশ দিবস পালন করার পাশাপাশি আমাদের সবাইকে এইভাবে সচেতন থাকতে হবে যে পরিবেশকে রক্ষা করার ক্ষেত্রে। অর্থাৎ সব মিলিয়ে আপনাদের কাকদ্বীপ চৌরাস্তা থেকে এবং কাকদ্বীপের কালনাগিনী নদী সরাসরি সম্প্রচার করলাম, আপনাদের দেখালাম যে কাকদ্বীপের যে কিছু কিছু জায়গা রয়েছে যেখানে কিন্তু অসাধু কিছু ব্যবসায়ী তারা তাদের নিজের স্বার্থের জন্য তারা কিন্তু যথারীতি কালনাগিনী নদীকে ভরিয়ে ফেলেছে। অর্থাৎ এই কালনাগিনী নদীর একসময় যে ভয়ঙ্কর রূপ ছিল সেটা কিন্তু আজ নেই, সেটা চোখে পড়ে না, কারণ কালনাগিনী নদীর হাল কিন্তু এখন বেহাল। আর কালনাগিনীর সঙ্গে একটা নদী রয়েছে হিতবতী বলে, হিয়াবতী বলি, তবে সেই ম্যাপ থেকে প্রায় মুছে যেতে চলেছে। সেই নদী নিশ্চয়ই আর এক সময় দেখাবো আপনাদেরকে। সেই নদীর যদি চিত্র দেখেন, সে নদী আর নদী নেই, সেটা নালা হয়ে গেছে, সেটাও এক সময় আপনাদের দেখাবো। তো ইতিমধ্যে এই কালনাগিনীর চিত্রটা আপনাদের দেখালাম, অর্থাৎ কালনাগিনী পোলের উপরে দাঁড়িয়ে। সব মিলিয়ে আপনাদের প্রত্যেককেই পরিবেশকে সুরক্ষিত রাখতে গেলে প্রত্যেককেই আপনাদেরকে সচেতন হতে হবে, কারণ যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে পরিবেশকে দূষিত করা যাবে না। এটা কিন্তু অনেক বড়, দেখেছেন, যেখানে সেখানে ময়লা ফেলে আবর্জনা তৈরি করা, অর্থাৎ পরিবেশ যে কতটা সুস্থ এবং স্বাভাবিক রয়েছে সেটা কিন্তু প্রত্যেকের কাছে বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। সবাইকে বলবো, আগামী দিনে পরিবেশকে সুরক্ষিত রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।